টাকা বাই করেন, টাকা বাই করেন, টাকা দেখান।
টাকা আমার কাছে দেন।
টাকা টাকা বের করেন, আপনি টাকা দেন।
আপনি একটু ঘুরেন, একটু ঘুরেন, হ্যাঁ একটু ঘুরেন, ছবি উঠতে দেন। দেন এই আপনার টাকা দেন।
এখানে আজকে মিরপুর এক পাখির হাটের সবচেয়ে সবচেয়ে মজার ঘটনা, মজার ঘটনা হলো এক জোড়া পাখি দুই বিক্রেতা সরি ক্রেতা বিক্রেতার সাথে দামাদামির পরে দশ হাজার পাঁচশো টাকা ফিক্সড হয়েছে।
কেন পাখি নিয়ে টস চলবে।
এখন দুইজনেই এই পাখি নেওয়ার জন্য প্রস্তুত। তো এর মধ্যে ভাই চিন্তা করছে, সবাই চিন্তা করে লটারি হচ্ছে।
আচ্ছা, কে চান আর কে কিসে কিসে শাপলা না মানুষ?
এই লটারির মধ্যে যে জিতবে সে নিবে। এ হলো এক ভাই, ওই হলো এক ভাই।
শাপলা শাপলা লইবেন না মানুষ?
হ্যাঁ,
কে কোনে
লটারি।
লটারি হচ্ছে।
ওই যে লটারি হচ্ছে, এইখানে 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 এইখানে
এই এখানে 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 এখানে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এমনি এমনি
এইখানে।
এই তো ওইটাই করবো আমি।
আচ্ছা, কাহিনী কি হয়েছে বলেন, কাহিনী কি হয়েছে?
কাহিনী হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, টস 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 টস।
লটারি হচ্ছে শাপলার মানুষ, দুই বিক্রেতা একই পাখি নিবে, কেতরা।
বিসমিল্লাহ।
কি পাইছে?
শাপলা।
আচ্ছা
এই এই ভাই পাইছে না? পাইছে পাইছে পাইছে।
ভাই পাইছে।
আচ্ছা, শাপলা ভাই পাইছে, দুইজনের মধ্যে যে টাকা রিটার্ন গেল।
টাকা দিয়ে দেন, বাকি টাকা।
যাক ভাই, আপনি মনে কষ্ট নিয়েন না ভাই, ঠিক আছে, আপনি কষ্ট নিয়েন না।
এই যে ভাই পাইছে লটারিতে, কারণ কপাল ভালো নাকি লটারিতে পাখি কেনা হলো।
ওকে, ঠিক আছে। চার তকদিরে ছিল।
এই যে এই যে এই যে।
ওই যে ভাই, এই বাচ্চা দুটো কত?
আপনি পাইরে কিনতে জানেন, আমি আরে গুছা দেখাও।